নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কোথায় যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এই যে আমি এখানে রেডি হয়ে গেছি আর বুডু এখানে রেডি হয়ে গেছে। তো ওকে ঘড়ি চশমা সব পরিয়ে দিতে হবে। ওই যে ও বলছে আমি রেডি হয়ে গেছি, মামাও রেডি হয়ে গেছে। এখন চশমাটা মুছি করতে হবে। আমি ওকে বলছি যে চশমাটা একটু পরো, তোমাকে কেমন লাগে দেখি। না, বলছে চশমাটা না মুছি করলে দেখতে পাবো না, ভালো করে চশমাটা মুছি করতে হবে। তোর সাথে কথা বলতে বলতেই আমরা এবার নিচে চলে এসেছি।
এই যে আমরা নিচে চলে এসেছি, বুডু চলে যাচ্ছে কাকুদের সাথে কথা বলতে বলতে।
কাকু চলে যাচ্ছে, কাকুর সাথে কথা বলতে বলতে এদিকে গাড়ি চলে এসছে।
যে আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়ি করে চলে যাব।
এই যে গাড়িতে সবাই এবার উঠে পড়বো এক এক করে, সবাই চলে এসছে। ব্যাগ ট্যাগ সব আগে তুলে দেওয়া হয়েছে পিছনে। এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা চলে যাচ্ছি। এই যে দেখুন চারিপাশে শুধু শপিং মল, ঘর বাড়ি। আর আজকে হচ্ছে সানডে, সানডে বলে তাই একটু ঘুরতে বেরানো হয়েছে। অনেকদিন ধরেই প্ল্যানটা চলছিল যে একটু ঝর্ণা থেকে ঘুরে আসি, সবাই মিলে প্ল্যান হচ্ছিল। ফাইনালি আজকে যাচ্ছি আমরা। এই যে মেন রোডটা চলে এসেছে, দেখুন দুপাশে গাছগুলো কি সুন্দর সারি সারি, আর আকাশটাতে একদম রোদ ঝলমলে হয়ে আছে, গরম। এই দেখুন চারপাশে শুধু গাছ আর গাছ। বাড়ি থেকে তো সেইভাবে ঘুরতে এখন আর বেরোনো হয় না বুডুর জন্য, বুডু এত দুষ্টামি করে। এই চারপাশে এত গাছ, সবুজ প্রকৃতি দেখে খুব ভালো লাগছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক পুরোটা। দেখুন দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়গুলো দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে।
ছোটবেলায় আমরা এভাবে পাহাড় আঁকিনি, পাহাড় শেখানো হতো কীভাবে আঁকা হয়, তখন তো আর দেখিনি। এখন দেখছি কত সুন্দর পাহাড়।
এখন এটা
এই যে এখানে বাস চলে যাচ্ছে, আর বুবু বাস দেখে তো একদম বলছে আমি বাসে চাপবো, বাসে চাপবো।
জিরাফ দেখ, জিরাফ।
কার থেকে নেমে বাসে চাপবে। এই যে এখানে একটা মার্কেট শুরু হয়েছে, মার্কেটে কিছুক্ষণ দাঁড়িয়ে ফল টল কেনা হলো, গাড়ি বসে বসে খাওয়ার জন্য। বুবু এই যে আয়না দিয়ে দেখছে, আবার ড্রাইভার কাকুর কাছে বসবে। ড্রাইভার কাকুর পাশে যে জেঠু বসেছে তার কোলেই বসে আছে, আমাদের কাছে থাকবে না।
ওদিকে আমাদের গুডু তার ঘুমই ধরেনি, কখন যাবো চল না, কখন যাবো।
জেঠুর কাছে থাকলে বাইরেটা পুরো দেখতে পাবে, জানলা দিয়ে হাত বাড়ানো উঠে যাচ্ছে।
ঘুমিয়ে পড়িনি। কখন যাবো, ঘুমিয়ে পড়িনি।
মার্কেটে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা আখের জুস টুস খেয়ে নিয়েছি, খেয়ে আবার চলে যাচ্ছি। ফল টল কিনে নিয়েছি। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। এই যে সবাই গল্প করছে, আবার আমাদের কাছে চলে এসছে বুবু।
এই তোকে না তোমাকে।
আন্টির সাথে শুধু কথা বলে যাচ্ছে, আন্টি তুমি কি আমার সাথে বেরিয়ে ঘুরতে যাচ্ছ, তোমাকে নিয়ে যাব না, ওই করছে।
খেলনার মাধ্যমে পড়াশোনা করাচ্ছে।
এখানে গাছগুলো দেখুন যেন একে অপরের সাথে মিশে আছে, ডানা মেলে, খুব সুন্দর লাগছে। আর এই গাছগুলোর জন্য যেন কি ঠান্ডা বাতাস দিচ্ছে, বোঝাই যাচ্ছে না রোদে, রোদ আছে বলে বোঝাই যাচ্ছে না। গাছগুলো এত সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর যত এবার এরকম জঙ্গলের দিকে এগোচ্ছি ততই বানরগুলোকে দেখুন, রাস্তার সঙ্গে কত বানর।
আরে দাঁড়া, পাহাড় তো দেখাবো।
এই যে আবার দেখুন পাহাড়, মনে হচ্ছে যেন কত কাছে পাহাড়গুলো, কিন্তু অনেক দূরে।
না, উত্তরাখণ্ডে যাবে, আবার হচ্ছে সেই হিমাচল
চলেই যাচ্ছি, রাস্তাটা দেখুন কত সুন্দর। এই যে বানরগুলোকে দেখুন, গাড়িটা একটু স্পিডে যাচ্ছে তো তাই অত ভালো বোঝা যাচ্ছে না। আর বুবু তো বানর দেখে খুব খুশি, যে দেখুন জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছে। ও ওদেরকে ডাকছে, আয় আয় চলে আয়, এই যে দেখুন চলে আয় আমার সাথে বেরু যাবি, আয় বিস্কুট দেবো, কত কিছু করছে। চলে আয় চলে আয়। আর সেটা শুনে তো সবাই কি হাসাহাসি করছে, বলছে ও বন্ধুর সাথে দেখা হয়ে গেছে তাই ও বন্ধুকে ডাকছে, তাড়াতাড়ি চলে আয়। দেখুন সামনে আবার একটা পাহাড়, কত সুন্দর, আর চারিপাশটা যেন সবুজ প্রকৃতি, কতই না ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে, সিন শেষ। যে জায়গাটা হেভি।
যত এগোচ্ছি ততই বেশি বেশি বানর দেখা যাচ্ছে।
আচ্ছা, এসছি এসছি এসছি, দেখো এইটা হেভি ওটো দেখো।
এবার পাহাড়ের রাস্তায় ওঠা হচ্ছে, কত গাড়ি চলে যাচ্ছে।
বিল্টু এই সিনটা তুলতে পারতো, বিল্টু এটা তুলতে পারতো রে, হেভি লাগছে।
যেহেতু আজকে সানডে, সেই জন্য কত পুলিশ গাড়ি যাচ্ছে, সবাই ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে।
ওই তো
সামনে দেখুন আবার পাহাড় আছে, শুধু পাহাড় আর পাহাড়, কত বড় বড় পাহাড়। এই যে এখানে প্লাকার্ড দেওয়া আছে, জঙ্গলে বাঘ থাকলেও থাকতে পারে, সাবধান থাকুন, কেউ জঙ্গলের ভেতরে যাবেন না, সব লেখা আছে।
অনেকদিন যে এখন সব এই যে নতুন নিয়ম জানো।
যেখানে একটা সুন্দর নদী পেরোচ্ছে, এখানে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে।
এগুলো সব ঝিয়ে নিয়ে
আর বুড়ো এত কথা বলছে, সবার সাথে এত গল্প করছে। আন্টিকে বলছে তুমি আমার সাথে কেন বেরিয়ে যাচ্ছ, তোমাকে নিয়ে যাব না।
যে বুড়ো এখানে গাড়িতে বসে বসে পেয়ারা খাচ্ছে,
এই যে গাড়িটা একটু দাঁড়িয়েছে, আর ওকে পেয়ারি দিয়েছে, পেয়ারা খাচ্ছে বসে বসে। আন্টি একটু গাড়ি থেকে নেমে গেছে, সেই জন্য ওকেও নিয়ে যেতে হবে।
আমরাও খেয়ে নিচ্ছি।
তো বলি চল নিয়ে যাচ্ছি তোকে। এই রেস্টুরেন্টে এখানে নেমেছি, এখানে রেস্টুরেন্ট থেকে খাবার পার্সেল করে নিয়ে যাওয়া হবে।
এই যে এখানের ভিউটা দেখুন, ওই যে ওখানে বাসের মধ্যে দিয়ে পুরানো হচ্ছে চিকেন, ওটাকে বলে বাম্বু চিকেন এখানে বলে।
এই যে দেখুন এখানে সিস্টেমটা দেখুন একবার কত সুন্দর।
এই যে একটা রেস্টুরেন্ট।
এই যে আন্টি এখানে বসে আছে, ওকে এবার ওখানে ছেড়ে দিতে হবে।
চলে যাই আন্টি, আন্টি বেরিয়ে গেছে মানে মাথা খারাপ করে দিচ্ছে। আন্টি যাবে। এখানে রেস্টুরেন্টটা
এই দেখুন রেস্টুরেন্টটা কত সুন্দর লাগছে, এখানেও এত গাছপালা, এখানে কত গাড়ি দাঁড়িয়ে আছে, কত টুরিস্টের গাড়ি, কত কিছু। এই যে দেখুন এটা বাঁশের মধ্যে বিরিয়ানি, এখানে এটা ফেমাস খাবার, এটাকে এখানে বলে বাম্বু চিকেন। এখানে খাবার অর্ডার করে দিয়ে সবাই বসে আছিলাম, তো খাবারটা কখন পার্সেল করে দেবে। আর চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন কত সুন্দর সিস্টেমটা, খেতেও কিন্তু ভারী সুন্দর ছিল। আমাদের এগুলোই পার্সেল করা হয়েছিল, একটা ডাব্বা বিরিয়ানি, বাম্বু চিকেন, রায়তা, স্যালাড। এই যে এখানে দেখেন একটা টুরিস্টের গাড়ি, আর চারপাশটা এত গাছ, এখানটাও খুব সুন্দর বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছে। এই হোটেলটা বেশ, রেস্টুরেন্টের সাইডটা দেখুন, গল্প করে করে এখানে বসে খাওয়া যাবে, আর পাখা তো লাগবেই না, প্রকৃতি এত সুন্দর বাতাস। এখানে জায়গাটা খুব পছন্দ হয়েছে আমাদের, তাই এখানে সবাই একটু ভিডিও সেলফি সবই হচ্ছে আর কি। এই যে দেখুন এখানটায় লেখা আছে বাম্বু, এই যে সবাই সেলফি নিচ্ছে। আর বুডু তো দেখুন এখানে উঠে বসে আছে, ওকে যা বলেছি আমরা চলে যাচ্ছি, ছুটে চলে আসছে।
এই যে বুড়ো এখানে একটু মস্তি করছে।
দেখুন মাংসটা কোথায় উঠে বসে আছে বানর।
গুড্ডু তো দেখে খুব লাফাচ্ছে। কত ছোট ছোট বানর, প্রচন্ড ভিড়। দেখুন গাছে গাছে রাস্তায় ঘুরছে। আবার গাড়ি উঠে আমরা চলে যাচ্ছি।
মানে সেটা নয়, তোমার সেই ঝোঁটা নয় তো ঘুরতে এসেছিলাম তো মিটার।
এই যে এখানটায় আবার দাঁড়ানো হয়েছে। এখানটা একটা বিচ, কত সুন্দর দেখুন।
আপনি আঁশ তুলে নেবো একবারে।
এটাও অনেকটা উপরে আর এটা অনেকটা নিচে। এখান থেকে নিচটা দেখা যাচ্ছে না, ভয় লাগছে। আর বুডুকে তো এখানে ধরে রাখা যাচ্ছে না, যে আমি খালি ঘিরে ঘিরে রাখছি, ওর হাত ছেড়ে দিতে হবে, হাত ধরা চলবে না।
ভিডিওটা দেখ না।
দেখুন সবাই যে এখানে একটু ছবি তুলছে। এই যে লরিগুলো সব দাঁড়িয়ে আছে, পাহাড়ের রাস্তায় উঠতে পারছে না, তো একটু একটু করে উঠছে আর দাঁড়িয়ে যাচ্ছে। আর এই কারণেই আমরা এত ট্রাফিক জ্যামে ফেঁসে গেছি, যেখানে যাওয়ার কথা ছিল আসল ঝর্ণাকে যেতেই পারিনি। তো এখানে একটু আমরা ছবি তুলে নিচ্ছিলাম। এই যে এখানে এসছি,
ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি।
তুই অধরনে বসে না,
ওদিকটা দেখুন।
এখানেও ছোট ঝর্ণার মতো আর কি জল যাচ্ছে, খুব সুন্দর পরিষ্কার জল একদম।
না তুই অধরনে বসে বল।
এবার সবাই খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে ওখানে সবাই জলে নেমেছিলাম, স্নান টান সেরে সবাই আবার রেডি হয়ে চলে এসেছি।
তুই খাবার রেডি করে আমরা এসেছি।
সবাইকে আমি ডাকছিলাম, বলি এসো সবাই একটু
সবাই আছে
হ্যালো
ছবি তুলি,
বন্ধু,
গাইস, চলো বোন, একটু পরে করবে তো।
সবাই একটু বাই বাই বলে দাও।
গুড এদিকে।
শোনো, এদিকে দেখ, এদিকে। Bye bye. আমি বাই বাই করতে টেনে নিয়েছি।
আমরা এই জায়গাটাকে বাই বাই বলে এখন চলে যাচ্ছি।
না না না, পাপা
আর গুডুর তো খোঁজ পাওয়া যাচ্ছে না, এতক্ষণে এসেছে ওকে ডেকে ডেকে। দেখুন কত দূর থেকে জলটা আসছে, নামছে।
ডান, কমপ্লিট, মিশন কমপ্লিট। তুই একটা ফটো এখান থেকে।
এখানেও একটা পয়েন্ট, এখানে সবাই ছবি তুলছে। তো আমরা চলে আসছি, সন্ধে হয়ে গেছে। দেখুন সকালবেলা মার্কেটটা একটু আলাদা লাগছিল, আবার সন্ধেবেলা আরেক রকম লাগছে। খুবই সুন্দর লাগছে দেখতে সব লাইটিং এর কারণে। আর গুডুটা এখানে ঘুমোচ্ছিল, গাড়িতে ওঠার পরেই ও ঘুমিয়ে পড়েছে।
ব্রেড
দেখুন চারপাশে লাইটিং আর লাইটিং, জেসিবি গাড়ি এসেছে।
নেমে গিয়ে ব্রাউন ব্রেড আছে।
গুডুর জেসিবি গাড়ি, ওকে জেসিবি গাড়ি কিনে দিতে হবে, ও গাড়ি চালানো পড়াশুনো করবে না, এসব কথা বলছে আন্টিকে।
রিলায়েন্স পাওয়া যায়, রিলায়েন্স, তারপরে ওই পেট্রোল পাম্পে সব পাওয়া যায়। ওই আমার বলি যে
এই যে আমাদের মার্কেটে চলে এসেছি প্রায় আর কিছুক্ষণ।
কিন্তু এখন সেন্ট পাওয়া যায়।
সকালবেলাটা দেখুন রাস্তাটা এতটা ভিড় ছিল না, কিন্তু সন্ধ্যাবেলাটা ভালোই ভিড় রাস্তাতে। আমাদের মার্কেটে ঢুকেই গেছি প্রায়। আর আসার সময় একটা মন্দিরে ঢুকেছিলাম, মন্দিরে ফোন এলাও নেই, সেই কারণে মন্দিরটা আর দেখাতে পারিনি। মায়ের মন্দিরটা খুবই সুন্দর ছিল। এই যে আমরা চলে এসেছি, নিচেতে চলে এসেছি।
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, নিচে চলে এসেছি বুবুর কাছে।
এবার আমরা বাড়িতে যাব, সব সামান নামানো হচ্ছে।
এই যে বুবু এখানে দাঁড়িয়ে আছে।
তো বুটু এখানে গাড়ি থেকে নেমে পড়েছে, তাই মন খারাপ হয়ে গেছে ওর।
এবার আমরা বাড়িতে যাব।
আমি বললাম চলো বাড়ি চলো।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি।
এই যে বাড়িতে চলে এসেছি।
এই যে বুবু এই যে বাড়িতে চলে এসেছে, এখন কি মজা লাগছে ওর।
বুটু বলছে আমি গাড়িতে যাব, আমি ঘরকে আসবো না, এরকম বলছে।
গাড়িতে ভালো লাগছিল না একদম।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন বাজে রাত্রি 9:30।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আবার দেখা হবে অন্য একটি ব্লগে।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
আবার দেখা হবে অন্য একটি ব্লগে।
শুভরাত্রি। ধন্যবাদ।
শুভরাত্রি।